আসসালামু আলাইকুম আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আর একটা ঘরের রিভিউ নিয়ে আসলাম। তো দর্শক বন্ধুরা, আমাদের কাজ চলতেছে চুনারুঘাট হবিগঞ্জ। তো দর্শক বন্ধুরা, এখানে আমাদের একটা শেডের কাজ চলতেছে। দর্শক বন্ধুরা, শেডের লম্বাই হলো তিনশো পঞ্চাশ ফিট এবং পাশে হলো ষাট ফিট। তো দর্শক বন্ধুরা, আমরা এই ঘরে কত টাকা খরচ হয়েছে এবং কতগুলা অ্যাঙ্গেল ব্যবহার করছি এবং এবং কত পিস পাইপ ব্যবহার করছি, এই মূল সব হিসাব দর্শক বন্ধুরা এই চ্যানেলে দেওয়া হবে এবং এই ঘরের সম্পূর্ণ ভিডিও দেওয়া হবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আমরা ফাইভ বলিং করে খুঁটি খাড়া করছি শর্ট কলমের সাথে। তারপরে আমরা টাচগুলা উঠাইছি এবং ফার্লিং লাগাইছি। তো দর্শক বন্ধুরা, এই ঘরের সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা দর্শক বন্ধুরা, লোহার অ্যাঙ্গেল দিয়া যে কোনো ধরনের শেড, গোডাউন ঘর, যে কোনো ধরনের ঘর, টালি টিনের ঘর, একচালা, দুই চালা, চৌচালা ঘর, যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান আমাদের আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। তো দর্শক বন্ধুরা, এই ঘরের সম্পূর্ণ ভিডিও রেগুলারই আপনারা পাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা টাচগুলা ফিটিং করছি এবং টিন ছাওয়ার ভিডিও দেওয়া হবে, টিন যে ফিটিং করা হবে এবং সাইড দিয়া টিনের বেড়া হবে চারো সাইড। তো দর্শক বন্ধুরা, ঘরটা উচ্চতা হলো বিশ ফিট এবং লম্বায় হলো তিনশো পঞ্চাশ ফিট এবং পাশে হলো ষাট ফিট। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।